আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla টিভির সংবাদে। শুরুতেই দেখবেন বিস্তারিত সংবাদ।
বাংলাদেশের রাজনীতিতে তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একটি ঐতিহাসিক ও প্রভাবশালী নাম। দীর্ঘদিন ধরেই দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তারেক রহমান কার্যত দল পরিচালনা করে আসছেন। তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বর্তমানে তারেক রহমানের ওপর সাংগঠনিক কর্মকাণ্ডের দায়িত্ব ও প্রত্যাশা দুটোই বহুগুণে বেড়েছে। খালেদা জিয়া ছিলেন বিএনপির ঐক্যের প্রতীক। তার ব্যক্তিগত গ্রহণযোগ্যতা দলটির সিনিয়র নেতাদের এক ছাতার নিচে ধরে রাখতেন তিনি। তার মৃত্যুতে দলকে ঐক্যবদ্ধ রাখা তারেক রহমানের জন্য এখন বড় চ্যালেঞ্জ। বিশেষ করে তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব সব স্তরে শৃঙ্খলা বজায় রাখাই হবে তার দক্ষ সাংগঠনিক কর্মকাণ্ড। এই নিয়ে কথা বলছেন ঢাকা দক্ষিণ সিটি সত্তর নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি ও জনতার প্রত্যাশিত কাউন্সিলর আওলাদ হোসেন।
বাংলাদেশ এখন নেতৃত্বহীন। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। এতে অনেকেই ভাবছে যে এই দেশের হয়তো রাজনীতি প্রভাব পড়বে, কিন্তু আসলে তা নয়। আপনারা জানেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সন্তান জনাব তারেক রহমান, ওনার হাতে যদি এই বাংলাদেশের নেতৃত্বে যায়, এই দেশ আরও উন্নয়নশীল হবে। এই দেশের জনগণ খাদ্য এবং বস্ত্র দিক দিয়ে আর কোনো অভাব হবে না। আমরা সাধারণ জনগণরা মনে করি উনি খুব ভালোভাবে এই দেশ চালাতে পারবে। আপনারা এও জানেন যে তারেক রহমান সাহেবের বাবা জিয়াউর রহমান সাহেব তিনি কে ছিলেন? তিনি মুসলিম বিশ্বের চেয়ারম্যান ছিলেন। খাল খনন করে আমাদের দেশে খাদ্যের ব্যবস্থা করেছিলেন। তারই সন্তান জনাব তারেক রহমান। ওনার হাতে দেশ যদি যায় তাহলে এদেশের জনগণ আর অভাব অনটন থাকবে না, এটাই বাস্তব। যাই হোক, সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারি। এই নির্বাচনে আমরা ঢাকা পাঁচ আসনের বাসী দ্বারা মনে করি জনাব তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হোক। আমরা তাকে এই ঢাকা পাঁচ আসন থেকে ধন্যবাদ জানাই এই জন্য যে উনি এই ঢাকা পাঁচ আসনের মানে আলহাজ নবীউল্লাহ নবী ভাই, মাটি ও মানুষের নেতা, তার হাতে এই ঢাকা পাঁচ আসনের মনোনয়ন দিয়েছেন। একজন ভালো, সৎ এবং যোগ্য ব্যক্তির হাতে দিয়েছেন। এতে আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ঢাকা পাঁচ আসনের বাসী। আমরা এই ঢাকা পাঁচ আসন থেকে বিপুল ভোটে আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে বিজয় করে জনাব তারেক রহমানের হাতে দেব, যাতে উনি এই তিনশো আসন নিয়েই বাংলাদেশ সরকার গঠন করতে পারে এবং এই দেশ সুন্দরভাবে চালাতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।